খুঁটি পুজোর মধ্যদিয়ে পঞ্চম মহিষাদল এমএলএ কাপের শুভ সূচনা। বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, তার আগেই এলাকার মানুষদের, মূলত ক্রীড়া প্রেমিকদের উৎসাহ প্রদানে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রভাবশালী খেলোয়াড়দের তুলে ধরতে রাজ্য সরকার খেলা দিবসের মাধ্যমে চেষ্টা করতে চলেছে। পাশাপাশি বিধায়ক, সাংসদরাও নিজেদের উদ্যোগে ফুটবল, ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করছে। একাধিক খ্যাতনামা খেলোয়াড় উপহার দিয়েছে পূর্ব মেদিনীপুরের মহিষাদল। খেলাধুলোর অন্যতম তীর্থক্ষেত্র এবার সেরকমই ক্রীড়া উৎসবের আয়োজন। জেলার প্রভাবশালী খেলোয়াড়দের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে এমএলএ কাপ। মহিষাদলের এমএলএ ফ্যান ক্লাবের আয়োজনে আগামী 9 ও 10ই জানুয়ারি 2026 দুদিনের ক্রিকেট ও ফুটবল প্রতিযোগিতা ও প্রদর্শনী মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে মহিষাদল রাজময়দানে। আগামী 9 জানুয়ারি শুক্রবার দিবারাত্রি ক্রিকেট এবং 10ই জানুয়ারি শনিবার কলকাতা ও উড়িষ্যার দুটি মহিলা ফুটবল দলের প্রদর্শনী ম্যাচ ও ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে পঞ্চম মহিষাদল এমএলএ কাপের শুভ সূচনা হয়। এদিন খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, কর্মাধ্যক্ষ ঘনেশ্যাম দেবনাথ, শেখ রহমান, লক্ষ্যা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন মাইতি, মহিষাদল এমএলএ ফ্যান ক্লাবের সভাপতি ছবিলাল মাইতি, কোষাধ্যক্ষ কমল পট্টনায়ক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মাটি দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে।
জয় বাংলা, জয় বাংলা।
এই দিক করে দাও, এই দিক, এই দিক। এই দিক।
সর্বযজ্ঞেশ্বর হরি। ওম বনস্পতিরসো দিব্য গন্ধাঢ্য সুমনোহরম আগ্রেয়ং সর্বদেবানাং ধূপয়ং প্রতিগৃহ্যতাম। অগ্নির্জ্যোতির্জ্যোতিশ্চন্দ্রের্জ্যোতিস্তথৈব চ জ্যোতিষা মুক্তা মে দীপয়ং প্রতিগৃহ্যতাম।
নারকেল
পুষ্পং মনোরমং দিব্যং সুগন্ধি দেব নির্মিতং ময়া নিবেদিতান ভক্তা গৃহাণ পরমেশ্বরী।
বর্ষা যেন না হয় আর কুয়াশা যেন না হয়, এমনভাবে
ভগবান শ্রীকৃষ্ণ পুষ্প সৃষ্টি করেছিলেন, তাই
মোটামুটি এমনভাবে পূজা করুন বর্ষা আর কুয়াশা যেন না হয়।
আর টিকিট
খেলা যিনি খেলা করবেন ভালো করে তার মাথায় গঙ্গা জল দিন।
হাতে ধরে রাখবো এটাকে, ফ্লেক্সটাকে। ওই রঞ্জন,
আপনি গর্তে জলটা ফেলে দিবেন।
ঠিক না, তারপরে তুলবে। এটা তুই ধরতে হবে।
ওটা দাঁড়া, আগে নারকেল ফাটিয়ে লাস্টে তখন
না, নারকেল একটা ফাটাবে, দাদা দেওয়ার পরে তারপরে করতে দিতে হবে। গুটি দাও না তারপর। আমার তো মনে হয় কাকে দিলে ভালো। হ্যাঁ, আচ্ছা, ওরা ওরকম দিলে হবে।
হাতে যেমন না লাগে, হাতে যেমন না লাগে।
আরে এমনি ভেঙে যাবে, এটা স্লিপ করে যাবে, এমনি থাকুক, কিছু অসুবিধা নেই। আর ওতে গঙ্গা জল দাও, হাতে দাও, হাতে। সকলকে গঙ্গা জল ছড়াও, এখানে জামা কাপড় সব ধোয়া নাই,
ধোয়া নেই, ওই জন্যই তো।
একটু গঙ্গা জল দিয়ে দাও সকল, যারা যারা ফাটাবে।
ওম স্বস্তি
ঘটিতে খুঁটিতে খুঁটিতে দাও।
ঠিক আছে, জল বেরিয়ে গেলেই হবে, জল বেরিয়ে গেলেই হবে, রাখো।
কমল আসো, কমল আসো।
না না, আমি চান করিনি,
হ্যাঁ
কমলা ফাটাও,
না না না, আমি চান ফান করিনি, হবে
জানি না তোমাকে এই যে স্বস্তি দিয়ে দিবে।
না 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 না, ঠিক আছে। জয় বাবা বিশ্বকর্মা।
চলছে। পয়সা আসবে কি না? জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বরুণ দেব।
কুয়াশা ঠান্ডার কুয়াশা হয়েছে। রাখ রাখ।
মানি সুব্রতকে বলে দিই, আমি দীপককে বলে দিই।
কালকে যেন সেট করে যায়, কালকে যেন সেট
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।